আরে বিকি বাবু কেমন
হাতে কি হ্যাঁ পচা পচা গন্ধ, সব বেরো ঘর থেকে।
হাতে এলো বিকি মাছ। আর আমি তোমাকে বলছিলাম না যে তোমাকে বলেছিলাম না গন্ধ চা। তো এখন ডাল আর সাদা ভাত চিপস এটা দিয়ে খাই, পরে আবার খাসি আসে। এই যে স্যালাড চলে এসছে, আবার এই যে চলে এসছে মটন। দেখো কালার সেই লাগছে, মাংস সেই হবে তার মানে। এবার মটনটা চেক করে দেখি। ঠিক আছে, মাংস ঠিক আছে। হুম, হ্যাঁ, এই যে কেমন হয়েছে বেশটা মাংস? ভালো। এই খাওয়ার শেষে চলে আসছে চাটনি, এই যে চাটনি পাঁপড় লাস্টে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বন্ধুরা আজকে আমাদের দীঘায় তৃতীয় দিন, আর আজকে আমরা বাড়িতে চলে যাব। আর বাড়িতে যাব প্রায় সাড়ে দশটার সময় আমরা বাসে উঠবো। তো বাড়ির জন্য কিছু গিফট কিনতে হবে, মানে জিনিস কিনতে হবে, সাজার জিনিস ফিনিস যাই হোক। ওইদিকে মাম্মাম, ওইদিকে বৃষ্টি, ওদের জন্য কিছু নিতে হবে। তো এইদিকে দেখি বৃষ্টি শুরু হয়ে আছে। তো এতদিন যাইনি, যে লাস্টের দিন যাবো। তো দেখি বৃষ্টি কমে কিনা, আমরা সবাই বেরোবো। বৃষ্টি কমলো, আবার বেরিয়ে পড়লাম। এই যে এখন সমুদ্রের পাড়ে যাব, তারপরে সাজার জিনিস কি কি নিয়ে নেব। তৃতীয় দিনের ঢেউ রেখে নিলাম। তৃতীয় দিনে ভাই ঘুরে নাও সন্ধ্যাবেলার দিকটা। সন্ধ্যাবেলা যেহেতু হয়েছে একটু লেবু চা খাবো, মানে কালা রঙিন জল একটু ভালো লাগে।
তুই খাওয়াই তো লেবু জল? আমি তুই না খাওয়াই কিন্তু বলে তুই খাওয়াসনি লেবু জল, তুই কিন্তু খাওয়াবি।
হ্যাঁ, কি লেবু রঙিন জল ভালো লাগে তো বলো তো বন্ধুরা সবাই রঙিন জল ভালো লাগে, তো আমরা রঙিন জল খাবো।
হ্যাঁ, রঙিন জল খাওয়াবি। আর যদি এখন সব খরচা তোর,
একটু একটু ওইদিকে যাই তারপরে তো।
সব খরচা।
তো আমরা এখন সাজার জিনিস একটু দেখি নিয়ে বাড়ির জন্য নিতে হবে। কি চয়েস হলো দেখো, কোনটা নেওয়া যায় দেখো। মাম্মামের জন্য চয়েস করে দেখি কোনটা নেওয়া যায়। তো যে পুতুলটা ড্যান্স করছে ওটাই চয়েস হলো, তো ওটাই নিয়ে নিই। বাচ্চা মানুষ ওটা দেখেও খুশি হবে। ওটা ব্যাটারি আছে না ভিতরে? ও ড্যান্স করছে কত সুন্দর দেখো। আর তুই কিছু নিয়েছিস? দেখছিস? এই মালাটা নিয়ে নি, ভালোই লাগছে পুঁতির মালা।
দিয়ে দাও একটা, দিয়ে দাও একটা, প্যাক করে দাও। সব রকম মালাই তো পড়তে হবে, কারণ আমি তো মেয়েদের জিনিস কিনি না। আমি পরবো কেন, আমি কি মেয়ে নাকি? এটা নিয়ে নি। তো ওখান থেকে সাজার জিনিস কি কিনে বেরোলাম, আর এখানে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর ওখানে তো পুরো ভিতরে ছিলাম, বৃষ্টির জল লাগছিল না। আগে চলো চা খাই, চা খাওয়া?
চ চ চা খাওয়াবি বলছিস ওই ওই দোকানে চ,
ওই যে লেবু চা, ওই লেবু চা ওই ওখানে ভালো হয় না, লেবু চা পাড়ের চাই ভালো হয়।
তাহলে ওখানে পারে খেতে হবে।
লেবু চাটাই, লেবু লেবু চাটাই ভালো লাগে।
ভালো করে বেসাল ভাবে করে দেবা।
জিরা, হ্যাঁ ধরো কেমন ভালো? গরম ডিম চলে আসলো আমার ফেভারিট কালার লেবু চা। আহ না কাকা ভালো বানিয়েছে চাটা। শুধু চা খাই রুমে, সমুদ্রের পাড়ে এসে চা খাবো, আর চা না খেলে একটা সেই ফিলিংসটা আসবে না, না হয়। সন্ধ্যাবেলা সমুদ্রের পাড়ে লেবু চা খাওয়া একটা মজাই আলাদা। তোমরা যারা যারা খেয়েছো এই জিনিসটা বুঝবে যে সমুদ্রের ঢেউ দেখবে আর হাওয়া খাবে আর লেবু চা খাবে, সেই লাগে। হ্যাঁ, ঢেউ, হালকা বৃষ্টি পড়েই যাচ্ছে, তার তার মধ্যে আমরা বসে সমুদ্রের ঢেউ দেখছি, এটা কিন্তু একটা আলাদা অনুভূতি। তো অনেকক্ষণ ধরে আমরা এখানে বসে আছি, এখন যাব দোকানে, বাড়ির জন্য কিছু মুখরোচক খাবার নিয়ে যেতে হবে। চলো দোকানে যাই, এখন বৃষ্টি কমে আছে, তাড়াতাড়ি নিয়ে আবার আজকে আবার বাস ধরতে হবে। এই যে মুখরোচক দোকানে ঢুকে এলাম, দেখি এখান থেকে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, তোরটা আলাদা হবে। আমার নেওয়া কমপ্লিট, আমার হয়ে গেল ছশো টাকার বিল। আমি নিলাম, আবার ও নিল। তুমি নেবে না কিছু? নেবে না। তো আমরা সমুদ্রের পাড়ে আর যাবো না, এখন সব ব্যাগ ট্যাগ গুছাতে হবে, বাড়ির দিকে রওনা দিতে হবে। আমি চলে এসেছি এই তৃতীয় তৃতীয় দিনের জন্য। সেই পাঁচতলা সিঁড়িতে ওঠা হলো, আর ওই রাস্তা পার করে, এইগুলো একটা মজা। তিন দিন বেশ ভালোভাবেই কাটলো, যেহেতু চলে যেতে হবে, সবারই একটু মনটা খারাপ লাগবে, মনটা
আচ্ছা, আমরা এখন হামদা আসি, এখন হামদা আসি,
প্রত্যেকে আনন্দ করলো। এই আমার বাড়িতে এখন আবার খাওয়া দাওয়া করে আবার বাসের জার্নি আছে।
এখন এক্সপ্রেস নেবো আইসা। নিয়ে তারপর বাসে উঠতে হবে।
রাত্রের মেনু ডাল, আলু সেদ্ধ, আলুর চিপস, আবার ডিম সেদ্ধ আছে সাথে। ঠিক আছে মামা, খাওয়া ঠিক আছে তো? তো আজকে আমাদের এখানে মানে দীঘায় শেষ খাওয়া দাওয়া হচ্ছে।
साले तभी।
হ্যাঁ, তারপর যা হবে বাড়িতে। আমরা এখন রুম চেক আউট করছি, কারণ এখন বাস চলে এসেছে আমাদের, এখন বাসে উঠবো। চলো বন্ধুরা। হ্যাঁ, এই যে বাসে উঠে লাগেজ ফাগেজ সব সেটিং করে নিলাম, এখন সবাই সবাই আসবে, তারপরে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আমরা পৌঁছালাম কোলাঘাটে দুটোর সময়। তো এখানে একটু যে যা খাবে খাবে, তারপরে আবার ছাড়বে। এ সব এই কালার জল খেয়ে নিলাম। এখন আবার বাসে উঠে যাই, চা খাওয়া হয়ে গেছে। বেশ বন্ধুরা, আমরা রানাঘাটে নেমে আছি, এখন কুপাস ক্যাম্পে আছি রানাঘাট। আর আমাদের টোটো আসবে, এর জন্য ওয়েট করছি, ওখানে ওয়েট করে আছে। আর বাদ বাকি যারা ওরা চলে আসে টোটোতে, তো টোটো আবার ব্যাক করে আসবে, ওয়েট করি আবার। আর তার মধ্যে আমার আসার দিনকে আমার সাইকেলের টায়ার বাস্ট করছে, ওটা তো তোমাদের বলানো হয় বলা হয়নি। আবার সাইকেলটা আবার ঠিক করতে হবে, ওর জন্য আবার ওয়েট করতে হবে। সাইকেল গ্যাস খোলেও নি, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে এখন। ওই মামাকে পাঠিয়ে দিলাম, কারণ চলে যাক, আমার জন্য বেকার ওয়েট করবে। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে মালিকের বাড়ির ওখান থেকে প্রায় আমাদের এই রথতলার এখানে চলে এসেছি, তাও দেখি একটা সাইকেল গ্যারেজ খোলেনি। আমার মানে হাঁটতে হাঁটতে বাড়ি পর্যন্তই চলে। ওই দেখো রথতলা গেট, দেখো বন্ধুরা চলে এসেছি রথতলা গেট। এই কাকুর গ্যারেজটা খোলা পেয়েছি, এখান থেকে ঠিক করে নিয়ে এখন বাড়ি যাব। দেখে কেমন বাস করছে, কোন কোন জায়গায় বেশ দেখছি না, ওই জায়গা না, ওই যে এটা।
এই যে এই যে।
তো ঠিক হলো সাইকেল। সময় রানাঘাটে নামছে, এখন সাতটা বেজে আছে। হেঁটে হেঁটে এসে সাইকেল ঠিক করতে করতে এত টাইম লেগে গেল। এই ফরেস্টে এখানে আসলাম সবে। তো বন্ধুরা, এই যে বাড়িতে চলে এসেছি দীঘা থেকে। এখন একটু জামা প্যান্ট খুলে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। দেখো বন্ধুরা, দীঘা থেকে আসার পরে দেখো আমার বাড়ির অবস্থা, দেখো কি পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে। এই যে কলপারে মনে হচ্ছে ঘরে জল ঢুকে যাবে, এমন জল হয়েছে।
Five hours later.
Good evening friends. তো বন্ধুরা, দীঘার থেকে যেসব মুখরোচক খাবার নিয়ে এসেছি, মানে তোমার হলো সোনপাপড়ি, সেগুলো এখন পর্যন্ত আমি খাইনি। আগে মাকে খাওয়াবো আর বাবাকে খাওয়াবো, তারপরে আমি খাবো। কৌটো ধরো এভাবে আছে। আর বিক্রিতে বাড়িতেও যাওয়া হয়নি, কারণ দীঘা থেকে ঘুরে এসে যে মানে কদিন সে জার্নি হয়েছে, সেই ঘুম পেয়েছিল, আর কোথাও বেরোয়নি। আগে বাবা মাকে খাওয়াই, তারপরে আমি খাবো, তারপরে বিকিদের বাড়িতে নিয়ে যাবো। এই যে দীঘা এটা কি? ও এটা চিংড়ি, দেখো।
বাহ, আটকা আটকা, তাড়াতাড়ি আটকা।
সোন পাপড়ি খুললাম আজকে প্রথম, খেয়ে দেখো কেমন।
ভালো, এগুলো একটু শক্ত শক্ত আছে তো,
কেমন ভালো? এবার আমি আমি খেয়ে দেখি, আর তোমরা আমি খাওয়ার আগে তোমরা বলো খেয়ে কেমন। দীঘার থেকে নিয়ে আসলাম তো সোন পাপড়ি, আমাদের ওখানে খায়, যেখানে গেলে ঘোরায় মানে বাড়িতে আসার সময় সেখানকার জিনিস প্রত্যেকে নিয়ে আসে না, ওটাই কেমন বলো। এবার বলছি আমি। হুম, এটা টেস্টটা অন্যরকম লাগছে, ভালো।
প্রচুর মিষ্টি,
হুম,
প্রচুর মিষ্টি এগুলো।
আর খাবার নাকি তোমরা? না যথেষ্ট।
তোর বাবার দে, আর খুব খেতে পারে
একটা দে তাহলে। বেশ, মিষ্টি কম খাবার। তোমার খাবার নাকি আর?
না।
ভালোই লাগলো। এই ঘর পুরো শুটকি গন্ধ ভরে গেল। আমার সবকিছু রেডি, এখন যাই বিকিদের বাড়িতে দিয়ে আসি। চলে এসছে বিকিদের ঘরে। এদিকে বৃষ্টি হলো, কি করছে? রুটি।
বাবা, দীঘা থেকে দেখে তো আসার কোনো নামই নেই তোমার।
আরে দীঘা থেকে এসে সেই ঘুম হলো, এমন ঘুম হয় না কিন্তু অন্য সময়। ও কি ঘরে? আরে বিকি বাবু কেমন আছো?
কি রে, কি খবর?
এই খবর ভালো।
ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
হাতে কি হ্যাঁ, পচা পচা গন্ধ,
হাতে এলো বৃষ্টিকে বলছিলাম না ফেমাস জিনিস নিয়ে আসবো, সেই ফেমাস জিনিস শুটকি মাছ।
শুটকি মাছ। স্যার বেরো ঘর থেকে, যা ওদিকে যা, বারান্দায় যা সাহেব, যা ওদিকে যা, বারান্দায় যা সাহেব।
ফেমাস জিনিস, ফেমাস জিনিস, এই ফেমাস জিনিস।
দেখ শুটকি নিয়ে ঘরের কি আছে গো বৃষ্টি, বাইরে আসো, বাইরে
দিয়ে আসো আসো।
আর আমি তোমাকে বলছিলাম না যে
দেখো দেখো সাহেব।
আরে ভাই তুই আগে বেরো।
ওই ওই
তোমাকে বলেছিলাম না গন্ধ চারিদিকে পাবে, সেই জিনিসটাই।
হ্যাঁ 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 মনে পড়ছে, আসো আসো।
আচ্ছা ঠিক আছে, গন্ধ পেয়েছি, যা বাইরে যা, বাইরে যা।
সারা ঘরটা পুরো শুটকি দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে একদম।
ওই তো, এটা তো হলো পুরো অরিজিনাল, কোনো ভেজাল নেই, খাঁটি জায়গা থেকে নিয়ে এসেছি।
আমার বিজয় শরীরেই তো খাঁটি,
কি কি শুটকি এনেছো বলো,
তোমার শুটকি নিয়ে এসেছি যে লোটে শুটকি আর চিংড়ি শুটকি।
বার করে দেখি।
পুরো ঘর গন্ধ বৃষ্টি।
হ্যাঁ
হ্যাঁ
বডি স্প্রে মারো তো ব্যাং।
করছে, পুরো ঘর গন্ধ করে আছে, রাস্তা পর্যন্ত চলে যাচ্ছে, পুরো ক্ষিপ্ত।
ব্যাগ রাখ সব বাইরে।
স্প্রে মারছে দেখো,
বডি স্প্রে
भाई मजा आया।
গন্ধ যাবে না সহজে কি, খাঁটি পুরো
একদম খাঁটি টুকরো।
হুম হুম বৃষ্টি পুরো ঘর ঘর, কেউ যদি আসে এখন তো
গেছে।
কি করবো,
বুদ্ধি নেই মাথার মধ্যে, সবাই খেতে ভালো লাগে কিন্তু কাঁচা শুটকি গন্ধ ভালো লাগে না।
ওটাই তো, এই জন্য তো ফেমাস নাম।
হুম তোমার নাম না
হুম, তবে বৃষ্টি কি বানাচ্ছ আজকে?
এই খুব ইচ্ছা করছে লুচি আর আলুর তরকারি।
লুচি আলুর তরকারি। বাহ, এই বৃষ্টির ওয়েদার ঠিক আছে, বৃষ্টির ওয়েদার বৃষ্টি তৈরি করছে, আরো জমে আছে তাহলে।
হুম, তোর থেকে লুচি ফুচি সব খাওয়াই বেশি ভালো লাগে।
হুম, বিড়ি
দেখি বার করো তোমার শুটকিগুলি, মা ব্যাগে করে নিয়ে আবার চলে যাবা।
ও হ্যাঁ, সত্যি তো বের করতে হবে তো। কি এখানে রাখবো নিচে?
নিচে রাখো, নিচে রাখো, আমি লুচি টুচি করে তারপর ধরবো।
এই যে এর মধ্যে আছে সব, বুঝলা? লোটে
লোটেটা একটু দেখি দেখি দেখি।
কোথা হাত দিলে আমারই হাত গন্ধ হয়ে যাবে তো। এটা কি? ও এটা চিংড়ি, দেখো
বাহ, আটকা আটকা তাড়াতাড়ি আটকাও, আটকা আটকাও।
এই এই দেখে লোটে, লোটে শুটকি।
বাহ, সে খাওয়া হবে বেবি। এটা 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 আটকাও বিজয়, এটা ওটা ওটা
ও এটা
গন্ধ বেরিয়ে গেছে ভাই, কিন্তু খেতে তো হেভি লাগে, তাই না বিজয়?
হুম হ্যাঁ,
তোমাদের হয়েছে আজ? ও তুমি তো আজকেই তো আসলে।
আমার পরে রান্না করবে মা।
বাহ,
আর এই যে তোমার
কি গো আমার
এর মধ্যে ইয়ে আছে,
পুরো গন্ধ হয়ে গেছে বিকি একেবারে।
সব শুটকির গন্ধ।
সারা মাল খেয়ে প্রত্যেকে এসছে।
এটা আবার কি?
এটা তো এটা তো সেই কাজু আনতে দিয়েছিলাম, কাজু।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর মধ্যে আছে সোনপাপড়ি।
চল চল আমার রাতের খাবার।
সব শুটকি হাতে ধরতে আছে দেখো।
হ্যাঁ না কৌটো, তাই কৌটো, এটাও কিন্তু সোনপাপড়ি।
না না কৌটো আছে তো। ও খাবো খাবো।
এটা খেয়ে বেশ বেশ বললো চকো, বুঝলা?
নিয়ে আয়, নিয়ে আয়, এটা নিয়ে আয় দেখি।
হ্যাঁ না না বিজয় এখন ধরতে পারবে না।
কোনটা ওটা? এটা বললো না না, এটা মাম্মাম, মাম্মা মাম্মাম আগে খাবে, তারপরে তুই খাবি।
আরে বড় বড় মাম্মা আগে
হ্যাঁ
শোন,
আর হলো মাম্মামের জন্য একটা জিনিস নিয়ে এসেছি, এই দেখো।
মেয়েকে ডাকো।
হ্যাঁ এটা মাম্মাম দেখেছে, এই দেখো।
বাহ হেবি সুন্দর, ও খুব খুশি হবে।
হ্যাঁ মাম্মামের বাবা যখন খুশি,
এটা দেখছিলাম কেমনই করে পুতুলটা এমন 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 ডান্স করে, বুঝলা?
তাই মামামকে ডাকো, ডাকো বিকি ডাকো।
হ্যাঁ
বাবা বিকি
দাঁড়া খুলে নি, মামা এসে যেন দাঁড়াতে না হয়, ওয়েট করতে না হয়।
আমাকে একটা দাও দেখি কেমন খেতে।
বড়টা খাবে না, এটা মাম্মা, ঠিক আছে?
আচ্ছা আমাকে একটা দাও, আমি অর্ধেক অর্ধেক আগে খাও, ওটা তবে তো রাত্রিবেলা আমরা খাবো তাই না? দাও একটু দাও দেখি।
সোমপাপড়ি, সোমপাপড়ি
চকলেট ফ্লেভার।
হুম হুম, এটা লুকিয়ে রাখতে লাগবে এবার।
ভালো,
বিকি কেমন খেতে ওটা?
ভালোই।
ওটা হলো দেখছিলাম আমি, যে দেখি তো এটা কি করিস, কি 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 করলি এটা? শালা এ কোথায়?
কি গো কি গো বিকি, এই বিজয়
হ্যাঁ হ্যাঁ কি বলবো
কি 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 বিকি কি?
কি?
বলবো নাহলে
আরে কোটো নিয়ে চলে এসেছি সোমপাপড়ি।
কৌটো নিয়ে
সেটা আমি আগেই দেখেছি তুমি যে কৌটো নিয়ে এসেছো। কি গো বিজয় বলো
বলবো?
কি কি বলবে ও?
দেখ বলবো আমি,
বলো সত্যি কথা বলো, বলো বিজয়।
কি
দেখ তুই তুই কি খাওয়াবি? যদি খাস তাহলে বলবো না, যদি খাস বলবো
না বিজয়কে বললো যে দি দেখেছো?
মনে কি একদম ক্রাইম করে নিছি আমি।
না।
না বিজয় বললো যে দেখেছো,
আরে এটা নিয়ে চলে এসেছি তাই ও বলছে।
লুচি পাবি না দেখ না।
আরে ওটা নিয়ে আসিনি, টেস্টি একটা গোপন জিনিস।
তাহলে কি গো কি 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 কি
হ্যাঁ মাল হলো দেখি
বলো
বলবো তাহলে, জায়গা বলবো না, ঠিক আছে।
না জায়গা বলবি না কোথায়,
মাল হলো দেখি মানে যে ওখান থেকে ই বের করলো, মানে গোপন ক্যামেরা।
কি কোথায় থাকে, কোন জায়গায়,
হ্যাঁ না জায়গা বলবো না, জায়গা বললে বিক্রির এরপরে
গোপন ক্যামেরা।
কই কোথায় রেখেছো,
লোকসান হয়ে যাবে।
হ্যাঁ কেন বলবো?
কোথায় রেখেছো? ঠিক আছে তুমিও এবার লাইনে থাকো। এবার দেখো
এই যে এই ভিডিও কিন্তু দিবি না, এটা কেটে দিবি না, আমি তো দেখে নেবে। আরে আমি তো সবসময় চেঞ্জ করতে থাকি ক্যামেরা, আজকে এখানে কালকে এখানে।
আচ্ছা ঠিক আছে দেখো তো কখন।
ঠিক আছে, ক্যামেরা যে কোন জায়গা থেকে বের করেছি ওটা দেখাবো না।
আরে এত ছোট ক্যামেরা দেখা যাবে নাকি?
মাল আমি তো আমি তো ঘরে এসে কিছুই টের পাইনি।
আরে পাগলা, একটা ঘরের মধ্যে কোথায় কত কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ ও তো বোঝা যাবে না,
আমাদের বাড়িতে যদি কেউ যদি হট করে আসে, এই এত বড় বড় স্পিকার লাগানো ঘরের মধ্যে, কেউ দেখতে পায়?
না না বোঝা যায় না, না
এসে চোখ পড়ে?
ওটাই।
ক্যামেরা যদি লুকাই কে দেখতে পাবে?
হুম
আমি কালকে পুরো ঘর ঝাড়বো, দেখবো কোথায় কি আছে।
হ্যাঁ কালকে ঘর ঝাড়বে, আমি ক্যামেরা রেখে দেবো নাকি?
ঘর ছাড়,
হ্যাঁ
দাঁড়াও
ক্যামেরা যদি কোথায় চোখের সামনে থাকলে বুঝতে পারবো না, এমন ভাবে সেটিং করে রাখবে না বোঝা যায় না।
না তুই বুঝবি কি করে? তুই আমাদের এখানে এসে সারাদিন ঘুর না, আমাদের বাড়িতে সারাদিন থাক, থাকার পরে তুই যখন বাইরে বেরোবি তোকে আমি বলতেই পারি যে জলের বোতলটা কোথায় ছিল, বা আমার বাড়িতে কটা এই স্পিকার আছে। হ্যাঁ তুই বলতে পারবি? কিছু বলতে পারবি না, সব দিকে চোখ থরি না যাবে।
না। হুম
তোকে যে খুঁজতে দেওয়া হয় কোথায় কয়টা স্পিকার, তখন তুই খুঁজবি কটা স্পিকার আছে, বা তোকে যদি বলি যে ক্যামেরা ক্যামেরাটা খোঁজ, তখন তুই খুঁজবি চারদিক তাকাবি।
এ মাম্মামকে ডাক, এটা দি।
রাখ রাখ, ও আসবে ঠিক, ও উনো খেলছে মনে হয় এখন।
ও ওনো খেলছে না, খেললে তাহলে খেলুক, ও তো আসবে তো তারপরে।
হুম আসবে আসবে, বৃষ্টি একটু জল দিও, আর কেবিলটা দাও।
কেবিল বাবা, সেই তো।
এই মাম্মা
মাম্মাম, এই যে তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি
কি
শুটকি মাছ নিয়ে এসছে মা তোমার জন্য।
দীঘার থেকে, শুটকি মাছ। আর এটা দেখো,
দাঁড়াও, নিয়ে এসে যাচ্ছে।
এটা খুলে দেখো।
কি এটা? পুতুল
হ্যাঁ,
ওয়েট মাপছে
ওয়েট মাপছে না, এমন না ড্যান্স করে, এমন এমন করে লাইটে।
লাইটে রাখো, হবে লাইটে
কিন্তু ওই যে দোকানে যে ই করছিল, তবে প্যাকিং করলে তবে ব্যাপারটা আমি আর শুনিনি।
হবে হবে ঠিক হবে। এরকম করে না, দাঁড়ায় না, রেখে তো রোদের সামনে বা লাইটের সামনে হবে। রোদ না
লাইটের সামনে। তুমি যখন বললা
হবে হবে, একটুখানি দাঁড়ালে হবে,
হচ্ছে হচ্ছে।
হবে দাঁড়া
এ তাই তো, হ্যাঁ এই দেখ, হ্যাঁ হ্যাঁ
হচ্ছে না, আছে তো
হ্যাঁ, এখন আমি এখানে এরকম করে নিয়ে বসে থাকতে হবে।
হ্যাঁ।
হবে। ওটা ওটা ঘোরা লাইটের দিকে, এই দাঁড়াচ্ছে, হবে হবে, আমি ব্যবস্থা করে দেবো।
কবে ব্যবস্থা করবে? এই
তো যাই হোক বন্ধুরা, আজকে প্র্যাঙ্কটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
প্যাঙ্ক
যদি ভালো শালা তোর সাথে প্র্যাঙ্ক করেছি নাকি আমাকে বলতে দেয় না,
প্যাঙ্ক বলতে তা
আর তোর সাথে করেছি আমি কখন করেছি না করে জানে না, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করতেছে শালা।
ঠিক আছে, ঠিক আছে, বল তুই।
পরে বলছি, যা এখন আর হবে না, আউটরোটা দিতে পারছি না আমি।
হ্যাঁ হ্যাঁ, কেমন মাম্মা এটা?
ভালো ভালো।
আরো ড্যান্স করে ওটা আরো ভালো লাগে, এমন এমন ড্যান্স করছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই ব্যাপারটা আমি জানি না, ওই যে।
ওই যে এখনই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ ওই তো।
দেখি মা, দেখি যা,
এখন যখন মা যখন মা ফোন,
দেখ হচ্ছে, দেখেছিস? হচ্ছে তো,
হুম,
হচ্ছে, কিন্তু আমি নাড়ছি না। এবার জোরে নড়ছে দেখ,
হ্যাঁ হ্যাঁ তাই তো।
দেখ বন্ধ হয়ে গেছে,
হুম,
পুরো বন্ধ, দেখেছিস?
তার মানে মানে সূর্য দিনের বেলা আরো বেশি নড়বে, সে তাপ থাকে।
হুম হুম
তুমি কখন কিনেছিলে এটা?
এই যে কালকে, কালকে ওই যে, হ্যাঁ হ্যাঁ, এটা নিচে আসি।
হ্যাঁ দেখ দেখ, স্টার্ট হয়ে গেছে, দেখ স্টার্ট হয়ে না, কত নিবে এটা? বাবা দেখিস হচ্ছে কত?
হ্যাঁ, আমার তো সেই লাগছিল ওখানে দেখে, আমার এমন এমন ড্যান্স করছে।
হ্যাঁ দেখ, আমি কিন্তু নাড়াচ্ছি না, হ্যাঁ তাহলে পিছনে নেবো, মনে হয় হবে না, দেখি হচ্ছে একটু একটু।
হুম হুম।
হ্যাঁ
বিজয় আমার জন্য এনেছে শুটকি, পুতুল তোমার জন্য কি এনেছে?
এই যে,
হ্যাঁ, এই নাকি হচ্ছে বন্ধু।
হুম,
তোমার জন্য কি এনেছে?
আমার মামার জন্য আনছে ব্যাস, আর কি।
ওটা ওটা পড়ে আছে, বিকির জন্য নিয়েছিল, ওটা পকেট থেকে পড়ে আছে।
বাংলা বোতল আনছিস? তোরা তো যা বাংলা খাওয়া খাইছিস, ভিডিও দেখলাম।
না না, ইসে ওই মামা গেছে মাতাল টিম
তো মাতাল টিমের সাথে গেছিস? হ্যাঁ, পুরো মাতাল টিমের সাথে গেছে জানো না বৃষ্টি, পুরো মাতাল টিমের সাথে গেছে।
সকালে মদ।
হ্যাঁ সকালে মদ।
হ্যাঁ, আজকে যেটা ছাড়ছে ওটাই দেখবি রন্টু ওরা সকালবেলা পাঁচটা বাজে মদ।
কি করছে সকাল পাঁচটায়?
হ্যাঁ,
মানে এরা পারেও, এরা।
এরা কি মানে দীঘায় ঘুরতে যায় না মদ খেতে যায়?
ওটাই আমি তো ওই নিয়েই তো তর্ক হয়েছিল যে আমি তো এই যে যাই না বলে একা একাই বেরিয়ে যাচ্ছি।
এইটা কি? এইটা
ওই তো ওটাই তো মেন, ওটার মধ্যে তো এই লাগে তো আলোটা লাগে, কিংবা সূর্যের আলো ওর থেকে ওটা ওটা টাচ করবে না, ওটা খারাপ হয়ে গেলে আর এমন নড়বে না।
তোমার একটা জায়গায় ঘুরতে গেছে, শান্তি মতন ঘুরবে না ঘুরে সব মদ মদ মদ।
আন্দোলন না, খারাপ হয়ে গেল।
হ্যাঁ, ওটা রোদ্দুরের আলো যখন পাবে আরো বেশি, কালকে দিনের বেলা দেখতে পারবা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর বড় লাইটের সামনে তো লাগাই ধরলে তো আরো আরো সেই জোরে যাবে।
হ্যাঁ না, একটা তো লিমিট থাকে, এর থেকে জোরে চলবে না কেউ।
হুম। তো বন্ধুরা, এই যে আমরা সবাই খেতে বসলাম, ওই যে বৃষ্টি লুচি করছিল তোমরা দেখলে, সেই লুচি এই যে আমিও খাচ্ছি, আর বিকির তো প্রায় খাওয়া অর্ধেক শেষ হয়ে আছে।
হ্যাঁ, নিচের মানুষ নিচেতেই বসে।
হ্যাঁ না, মেঝেতে একটা আলাদা মজা হয় গরমে।
তোর কথা বলছি না,
ও
তোমার কথা বলছি না মামাম। তুমি আমার তাকিয়ে না আমার দিকে, আমার ভয় করে।
তো চলো, সবার দিকে তাকিয়ে লাভ নেই, আমি নিজে খাওয়া শুরু করি।
হ্যাঁ, নিজের পেটের দিকে দেখো, তাই না?
সত্যি খুব মানে কি বলতো, দিন যত যাচ্ছে বৃষ্টির হাতের রান্না আরো বেশি উন্নতি হচ্ছে, খুব ভালো মনে হয়।
আর আমার ভালো লাগে না।
তো সবসময় বৃষ্টি রান্না করবে আমি খেয়ে যাবো।
রতন টাটা যদি বেঁচে থাকতো, এই ভিডিও যদি দেখতো, বৃষ্টিকে আজকে রেখে নিত
হ্যাঁ, বিকিদের বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি।
ওনার হোটেলের জন্য।
আর আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা বাই, প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।